মৎস্যপ্রেমী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে চায়না সরপুঁটি মাছের একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো খামারি ভাইয়ারা, আপনারা যারা চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি আমার এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনারা স্ক্রিনে হয়তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে চায়না সরপুঁটি মাছের পোনা। এগুলোকে আজকে আমরা ডেলিভারি দিব। উঠানো হইতেছে, এগুলোকে উঠানোর পর শাওয়ার করবো। শাওয়ার করার পরে আমরা রাত্রে গাড়িতে এগুলো ডেলিভারি দিব। আপনারা যারা চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। কেননা এই চায়না সরপুঁটি মাছের পোনাগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। এগুলো আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। তাই আপনারা যারা এই সরপুঁটি মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো আমাদের হ্যাচারির বড় বড় বোর থেকে উৎপাদন করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। তো খামারি ভাইয়েরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন। তাহলে পরবর্তীতে সবার আগে যে কোনো ধরনের ভিডিও আপনাদের পেতে খুবই সহজ হবে। সবাইকে ধন্যবাদ।